বাহ, এগুলো কিন্তু ইউনিক ভাই,
একটা প্রোডাক্ট আছে একবারে ইউনিক, পাঞ্জাবির সাথে পরার জন্য, পাঞ্জাবির সাথে পরার জন্য কালারগুলো দেখেন, কিচ্ছু হবে না, সব কিছু 40 থেকে 45, ওগুলার কোনো টেনশনই না, আর আরাম একদম।
তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল। এই জুতা পরে উষ্টা খাইলেও কিন্তু পায়ের কিছু হবে না, কাদা ফাড়াইলেও কি আপনার পায়ের কিছু হবে না, ভাঙ্গা ফাটার চান্স নাই। ইচ্ছা মতো কিন্তু ব্যান করা যায়, ইচ্ছা মতো।
আর দেখেন সোলগুলো দেখেন, পাম্পিং সোল, এয়ার ম্যাক্স সোল বলা হয় এটাকে।
পাম্পিং এর মধ্যে নাকি, বা ডিজাইনটা কিন্তু সুন্দর।
এটার কালার আছে 4, একদম লাইট, এত নরম, জাস্ট নরমটা দেখেন, ময় মুরব্বি সবাই পড়তে পারবে।
এক কথা হচ্ছে লাইট ওয়েট, অনেকটা লাইট ওয়েট, অনেক নরম না। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগে। আজ কিন্তু চলে আসলাম নিউ এলিফেন্ট রোডের সর্ববৃহৎ জুতার পাইকারি এবং খুচরা মার্কেট সাইমন শুজ। আর আছে কিন্তু সাইমন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি
কালেকশন তো দেখতেছি ভরপুর কালেকশন,
জি ইনশাল্লাহ, আমাদের ভরপুর কালেকশন, স্নিকার, স্লাইডস সব ভিয়েতনাম চায়নার সব কালেকশন পাবেন। আমাদের ঠিকানাও খুব সহজে আসতে পারবেন, Dhaka elephant road, Bata signal আসলে গফুর ম্যানশন মার্কেটের নিচতলায় 12 নম্বর দোকান। তো আজকে শুরু করি স্লাইডস দিয়ে, প্রিমিয়াম কিছু স্লাইডস দেখাই। এই যে দেখেন স্কেচার্সের কিছু স্লাইডস, একবারে ফুল প্রিমিয়াম স্লাইডস, সামনে ফুললি, সামনে বৃষ্টি কাদার দিন আসতেছে, এগুলো ইউজ করবেন নিশ্চিন্তে।
মানে ব্যান করা যায় নাকি? বাহ,
ক্রেপ সোলের মধ্যে, এই যে এগুলা সোলগুলো হবে ক্রেপ সোলের মধ্যে, 40 থেকে 45, ওগুলার কোনো টেনশনই না, আর আরাম, একদম আরাম, এই যে একদম আরাম।
মানে ভাঙ্গা ফাটার চান্স নাই, ইচ্ছা মতো কিন্তু ব্যান করা যায়, ইচ্ছা মতো।
এটার 4টা কালার আছে, একবারে নতুন একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে 1500 টাকা।
1500।
1500 টাকার মধ্যে 10% ডিসকাউন্ট পাবেন ভিডিও উপলক্ষে। তারপরে একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন সোলগুলো দেখেন, পাম্পিং সোল, এয়ার ম্যাক্স সোল বলা হয় এটাকে।
ওকে, পাম্পিং এর মধ্যে নাকি, বা ডিজাইনটা কিন্তু সুন্দর।
এটার কালার আছে 4টা। এটার প্রাইস থাকবে 1400 টাকা।
1400।
1400 টাকা তো 10% ডিসকাউন্ট পাবেন। এই যে তারপরে একটা আছে গুচি, গুচির একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000।
ওকে, 1000,
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে 900 টাকা, মাত্র 900।
900।
তারপরে একটা ইউনিক একটা প্রোডাক্ট আছে, একবারে ইউনিক, পাঞ্জাবির সাথে পরার জন্য, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট।
বাহ, এগুলো কিন্তু ইউনিক ভাই, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল।
এটার প্রাইস থাকবে 1500 টাকা, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
1500। ওকে,
তারপরে লুই ভিটনের মধ্যে একটা আছে, এই যে জাস্ট সোলটা দেখেন, সেটাই, এগুলো পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট,
বাহ, এটা ডিজাইন কিন্তু আরো ভালো লাগে। আর এক কথা হচ্ছে লাইট ওয়েট, অনেকটা লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট, একদম সামনে গরম, গরমের মধ্যে তো পরার জন্য এগুলো মাত্র 1500 টাকা প্রাইস থাকবে, এর মধ্যেও 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে,
তারপরে আবার কিছু ইউনিক কালেকশন দেখাই, একদম ফার্স্ট বাংলাদেশে পাঞ্জাবির সাথে পরার জন্য। দেখেন জাস্ট কালেকশন,
বা খুবই সুন্দর ডিজাইন কিন্তু,
এই যে দেখেন এখানে বেলও ছোট বড় করতে পারবেন পাঞ্জাবির সাথে পরার জন্য। নরমটাকে এই যে দেখেন কতটা এত নরম, এই যে জাস্ট দেখেন কোয়ালিটি যেরকম এটা সেরকম ফুললি।
অনেক নরম, মানে পরে কমফোর্টেবল পাবেন। ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড টেন করে মুচটায় পড়তে পারবেন।
এই যে 4টা কালার অ্যাভেলেবল আছে বাংলাদেশে। আমি ফার্স্ট এটা ইম্পোর্ট করছি, আমি ফার্স্ট। এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে একটা, আর একটা, এগুলার কিন্তু একবারে লিমিটেড স্টক, একদমই লিমিটেড স্টক। খালি জাস্ট কোয়ালিটি দেখলেই বুঝবেন যে স্লাইডস, আমাদের একটু প্রিমিয়াম স্লাইডস নিয়ে আমরা কাজ করি।
মানে কালার একটা আছে, চারটা কালার।
চারটা কালার। তারপরে আবার এই একটা আছে, আরেকটা আছে নাইকের মধ্যে, এই একটা ডাবল স্টেপ।
বাহ, ফিতার মধ্যে কিন্তু
অনেকে ওই যে চামড়ার স্যান্ডেল ব্যবহার করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চামড়ার স্যান্ডেল ব্যবহার, চামড়া থেকে এগুলো অনেক বেস্ট।
সিরা ভিজানো যাবে তো ভাই। ওকে,
একবারে অনেকের পায়ে ব্যথা হয় স্যান্ডেল পরলে, চামড়ার স্যান্ডেল তো শক্ত, আর এগুলো এত নরম, জাস্ট নরমটা নয় মুরব্বী সবাই পড়তে পারবে, ইয়ং জেনারেশন মুরব্বী সবাই পড়তে পারবে।
অনেক নরম না?
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 2000 টাকা। এগুলো একটু হাই রেঞ্জের প্রোডাক্ট, আপনারা জাস্ট কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
2000।
2000 টাকা তো 10% ডিসকাউন্ট। কোয়ালিটি দেখতে হবে, বাংলাদেশে ফার্স্ট এগুলা, আমরাই ফার্স্ট, 2000 টাকা। তারপরে আরেকটা প্রোডাক্টটাও আমরা বাংলাদেশে ফার্স্ট এনেছি, আর কোথাও পাবেন না, কোথাও আপনি এই প্রোডাক্ট পাবেনই না।
বাহ, এটা কিন্তু একদম অসাধারণ।
দেখেন জাস্ট কোয়ালিটি, ভ্যান্স, এটা হচ্ছে ক্লাসিক একটা প্রোডাক্ট ভ্যান্স। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা। 1800 টাকাতেও এগুলা অনেকেই বলতে পারেন এত দাম কেন, আপনার জাস্ট শোরুমে আসেন, আসলে কোয়ালিটি দেখতে পারবেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
1800। মানে স্লাইড কিন্তু অসংখ্য ডিজাইন আছে,
আমাদের অনেক স্লাইডস আছে, এই যে এই দেখেন, এই পোলোগুলো হচ্ছে 800 টাকা, তারপরে উপরের বক্সগুলো হচ্ছে 700, 800, 700, হাজারের মধ্যে অনেক স্লাইডস আছে।
মানে প্রায় 100-150 ডিজাইনের কিন্তু স্লাইড কালেকশন আছে।
হ্যাঁ, অনেক অনেক প্রাইসের স্লাইডস আছে, কিন্তু ওইগুলো অনেক প্রিমিয়াম স্লাইডস। তারপরে আমাদের কাছে ক্রক্সও আছে, সামনে বৃষ্টির দিন অনেকে ক্রক্স খুঁজে থাকেন। এই যে ক্রক্স, লাইট রেট ক্রক্স, এই যে জাস্ট কালারগুলো দেখেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, এই জুতা পরে উষ্টা খেলেও কিন্তু পায়ের কিচ্ছু হবে না,
বাইক চালাবেন, মাছ বাজারে যাবেন, হাঁটতে যাবেন, সব কিছুতেই কমফোর্ট, সব কিছু।
মানে প্যাক কাদা ফারাইলেও কি আপনার পায়ের কিছু হবে না।
এগুলো হচ্ছে 1500 টাকা।
1500।
তারপরে একটা আছে ক্রক্স, এই যে দেখেন, এটা ক্রক্স ক্লাসিক, এটা হচ্ছে ক্রক্সের ক্লাসিক ডিজাইন, তিনটা কালার অ্যাভেলেবল, ক্রক্সের ক্লাসিক ডিজাইন।
একটু অন্যরকম ডিজাইনের।
এটার প্রাইসও 1500 টাকা, 10% ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে।
ওকে।
আমাদের প্রতি সপ্তাহে এখন সামনে তো কোরবানি সিজন, আমাদের এখন প্রতি সপ্তাহেই নতুন নতুন কালেকশন নামতেছে, স্লাইডসের কালেকশন, স্নিকার্স কালেকশন সবকিছুই পাবেন। আমাদের অবশ্যই নক দিবেন স্লাইডস, নতুন নতুন স্লাইডসের জন্য। আর 10% ডিসকাউন্টের জন্য অবশ্যই ভিডিওর নাম উল্লেখ করতে হবে, ভিডিওর নাম, ব্লগের নাম উল্লেখ করলেই 10% ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আজকে স্লাইডস এই পর্যন্তই ছিল, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো।